পুষ্পা ২’র প্রদর্শনে রহস্যজনক স্প্রে, এরপর যা ঘটল। বহু প্রতীক্ষার পর বৃহস্পতিবার ৫ ডিসেম্বর মুক্তি পেল আল্লু অর্জুনের পুষ্পা ২ the rule. এই ছবি মুক্তির আগে আয় করেছে ৬০ কোটি টাকা। একের পর রেকর্ড ভেঙে চলেছে এই সিনেমা। রেকর্ড ভেঙে দেওয়ার পাশাপাশি শুরু থেকেই ঘটছে এই ছবিকে ঘিরে একের পর এক বিপত্তি। বুধবার ৪ ডিসেম্বর হায়দ্রাবাদে ছবির প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মারা যান এক নারী। এই ঘটনায় ছবির অভিনেতা আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর রাতে মুম্বাইয়ের গেইটি গ্যালাক্সিতে ঘটল আরেক ঘটনা। এদিকে বৃহস্পতিবার রাতে পুষ্পা ২ দেখতে গেইটিতে ভিড় করেন দর্শক। হঠাৎ অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি প্রেক্ষাগৃহের মধ্যে রহস্যজনক স্প্রে করেন। তার ফলে দর্শকের একাংশ কাশতে শুরু করেন। দম বন্ধ হওয়ার কারণে অনেকেই প্রেক্ষাগৃহের বাইরে বেরিয়ে আসেন। কেউ কেউ আবার বমি করতে শুরু করেন। মুহূর্তে উপস্থিত দর্শকের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে সাময়িকভাবে ছবির প্রদর্শন বন্ধ রাখা হয়। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এ ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। পুষ্পা ২ এর মুক্তিকে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহ ধরেই দর্শকের মধ্যে উত্তেজনা রয়েছে। প্রথম দিনেই ছবিটির হিন্দি সংস্করণ দেশের বক্স অফিসে প্রায় ৭.২ কোটি টাকার ব্যবসা করেছে।